আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছে ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগের মামলায় কলকাতা হাইকোর্টের রায়কে বহাল রেখেই পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি বাতিল করল সুপ্রিম কোর্ট। বিচার ব্যবস্থাকে সম্মান করলেও শীর্ষ আদালতের এই রায়কে তিনি মানতে পারছেন না বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়েছেন। বিজেপি মুখ্যমন্ত্রীর পদত্যাগ ও গ্রেপ্তারের দাবি জানিয়েছে। চাকরি বাতিল নিয়ে সুপ্রিম কোর্টের রায়ের প্রেক্ষিতে বিভিন্ন জেলার স্কুলেও ব্যাপক প্রভাব পড়েছে। রাজ্যের স্কুলগুলিতে তিরিশে এপ্রিল থেকে গরমের ছুটি ঘোষণা করা হয়েছে। বাঁকুড়া সদর, শালতোড়া ও পশ্চিম মেদিনীপুরের পিংলায় রামনবমীর শোভাযাত্রার অনুমতি দিয়েছে Kolkata high court. Federation of Cine Technicians and Workers card না থাকলেও টলিপাড়ায় কাজ পাওয়ার ক্ষেত্রে কলাকুশলীদের সঙ্গে কোনো বৈষম্যমূলক আচরণ করা যাবে না বলে কলকাতা হাইকোর্টের নির্দেশ। ইডেনে আইপিএল ক্রিকেটে কলকাতা নাইট রাইডার্স সানরাইজার্স হায়দ্রাবাদের মুখোমুখি হয়েছে। আসি বিস্তারিত খবরে। দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগের মামলায় আজ কলকাতা হাইকোর্টের রায়কেই বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। বাতিল হয়েছে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ আজ জানিয়েছেন, চাকরিতে নিয়োগের ক্ষেত্রে যে ব্যাপক দুর্নীতি হয়েছে তার প্রমাণ মিলেছে। যারা অযোগ্য হিসেবে চিহ্নিত তাদের চাকরি বাতিলের সঙ্গে বেতনও ফেরত দিতে হবে। বহু প্রার্থী রয়েছেন যারা দু হাজার ষোলো সালের আগে অন্য কোনো সরকারি দপ্তরে বা স্কুলেই চাকরি করতেন। তারা চাইলে ফের পুরনো জায়গায় ফেরত যাওয়ার জন্য স্কুল সার্ভিস কমিশন ও রাজ্যের কাছে আবেদন জানাতে পারবেন। তাদের আবেদন বিবেচনা করতে হবে তিন মাসের মধ্যে। পাশাপাশি যাদের চাকরি বাতিল হচ্ছে প্রত্যেকেই পুনরায় নতুন যে পরীক্ষা নেওয়া হবে তাতে অংশ নিতে পারবেন। তিন মাসের মধ্যে নতুন করে নিয়োগের জন্য পরীক্ষা নিতে হবে, সেখানে চাকরি হারানো প্রার্থীরা যোগ দিতে পারবেন। উল্লেখ্য, গত বছর মে মাসে কলকাতা হাইকোর্টের দুই বিচারপতি দেবাংশু বসাক ও মোহাম্মদ শাব্বার রশিদির বেঞ্চ দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করে। বিচার ব্যবস্থাকে সম্মান করলেও স্কুল সার্ভিস কমিশনের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মীর চাকরি বাতিলের শীর্ষ আদালতের রায় তিনি মানতে পারছেন না বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়েছেন। নবান্নে আজ এক সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, কিছু মানুষের ভুলে সকলে শাস্তি পাচ্ছে। সুপ্রিম কোর্টের রায়ের কিছু অংশ মুখ্যমন্ত্রী পড়ে শোনান। শীর্ষ আদালতের নির্দেশ মতোই আগামী তিন মাসের মধ্যে স্কুল সার্ভিস কমিশন যাতে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করে তার নির্দেশও দিয়েছেন মুখ্যমন্ত্রী।
জাজকে রেসপেক্ট করে বলছি, আমি জাজমেন্টটা মেনে নিতে পারছি। আমাদের নিয়ম হচ্ছে judiciary, we cannot criticise the জাজ as such, but I have I can express some opinion about the verdict from the humanitarian point of view. এতগুলো টিচারের ভবিষ্যৎ ভুলে যাবেন না, এরা সবাই স্কুলে পড়ায়, স্কুলগুলোর কি হবে? এডুকেশন সিস্টেমটাকে কোলাপস করা কি বিজেপি গভর্নমেন্টের টার্গেট? বাংলাকে আর কত টার্গেট করবে? এবং এটুকু বলতে যাব, ধৈর্য হারাবেন না, মানসিক চাপ নেবেন না। যখন প্রসেস হবে, আপনাদের তো সবাইকে অ্যাপ্লাই করতে বলেছে কোর্ট, আপনারা অ্যাপ্লাই করুন, আর আমরা চেষ্টা করব যাতে খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান হয়।
চাকরি বাতিলের জন্য তিনি বাম বিজেপিকেই দায়ী করেন। শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করে দেওয়াই বিজেপির লক্ষ্য বলে মুখ্যমন্ত্রী মন্তব্য করেন। যাদের চাকরি গেছে সেই সব ব্যক্তি ইতিমধ্যে বিচার পাওয়ার জন্য ডিপ্রাইভড টিচার্স অ্যাসোসিয়েশন তৈরি করেছেন। তার আওতায় আগামী সাতই এপ্রিল নেতাজি ইন্ডোরে মুখ্যমন্ত্রী তাদের কথা শুনবেন বলে আশ্বাস দেন। সুপ্রিম কোর্টের রায় ঘোষণার পরেই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ও মুখ্য সচিব মনোজ পন্থের সঙ্গে বৈঠক করেন মমতা ব্যানার্জি। এদিকে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের দায় নিয়ে মুখ্যমন্ত্রীর পদত্যাগ ও তাকে গ্রেপ্তারের দাবি জানিয়েছে বিজেপি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেন, অর্থের বিনিময়ে চাকরিরত অযোগ্যদের বাঁচাতে যোগ্যদের শাস্তি দেওয়া হল। তিনি বলেন, দু হাজার বাইশের পাঁচই মে রাজ্য সরকার মন্ত্রিসভায় অযোগ্যদের বাঁচানোর জন্য সুপার নিউমারি পোস্ট তৈরি করেছিল, যা সম্পূর্ণ বেআইনি।
বিনা দোষে কেউ লোভের বশবর্তী হয়ে আর কারো যোগ্যতা থাকা সত্ত্বেও যেভাবে তারা আজকে পথে বসলেন, তাদের পথে যিনি বসালেন সেই মমতা বন্দ্যোপাধ্যায় তার ক্যাবিনেটের জেল চাই, গ্রেপ্তার চাই।
বিজেপি রাজ্যে নিয়োগ দুর্নীতির প্রতিবাদে আগামী তেরো তারিখ প্রতিবাদ মিছিল করবে। দিল্লিতে আজ এক সাংবাদিক বৈঠকে দলের রাজ্য সভাপতি ও কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, কলেজ স্কোয়ার থেকে রানী রাসমণি এভিনিউ পর্যন্ত এই মিছিল হবে। তিনি অভিযোগ করেন, অযোগ্য চাকরি প্রার্থী এবং কয়েকশো তৃণমূল কংগ্রেস নেতাকে সুরক্ষা দিতে মুখ্যমন্ত্রী আজ ছাব্বিশ হাজার পরিবারকে পথে বসিয়েছেন। সুপ্রিম কোর্টের রায়ে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ পাওয়া প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের প্রতিবাদে বিজেপির যুব মোর্চা আজ কলকাতার বিভিন্ন জায়গায় বিক্ষোভ সমাবেশের আয়োজন করে। বাম ছাত্র যুব সংগঠনগুলিও চাকরি বাতিলের জন্য রাজ্য সরকারকে দায়ী করে। এক যৌথ বিবৃতিতে সংগঠনগুলি যোগ্য শিক্ষক শিক্ষিকাদের অবিলম্বে স্কুলে ফেরানোর দাবি জানিয়েছে। পশ্চিমবঙ্গের শিক্ষা জগতের কালো দিন ঘনিয়ে এসেছে এই আখ্যা দিয়ে তৃণমূল কংগ্রেসের প্রাতিষ্ঠানিক দুর্নীতির অভিযোগ তুলে প্রদেশ কংগ্রেস আজ বিক্ষোভ কর্মসূচি পালন করে। সন্ধ্যায় প্রদেশ কংগ্রেস কার্যালয় বিধান ভবনের সামনে মোমবাতি জ্বালিয়ে তৃণমূল কংগ্রেসের প্রাতিষ্ঠানিক দুর্নীতির প্রতিবাদে প্রদেশ কংগ্রেসের নেতা কর্মী সমর্থকেরা এই কর্মসূচিতে সামিল হন। এসএসসি রায় নিয়ে মুখ্যমন্ত্রী সম্পূর্ণভাবে দায়ী বলে অভিযোগ তুলেছেন প্রদেশ কংগ্রেস নেতা অধীর চৌধুরীও। মমতা ব্যানার্জি যুবকদের ভবিষ্যৎ নিয়ে জুয়া খেলেছেন বলে উষ্মা প্রকাশ করেন তিনি। তার দাবি, যোগ্য অযোগ্য সকলেই এই সরকারের দুর্নীতির শিকার।
যোগ্য যে সেও দুর্নীতির শিকার, অযোগ্য যে সেও দুর্নীতির শিকার। অর্থাৎ আপনি যেদিকে যাবেন সেদিকে কিন্তু মূল কারণটা দুর্নীতি। আর এই রাজ্যে শুধু দুর্নীতি হয়েই ক্ষান্ত থাকছে না, এই দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার জন্য আমার আপনার ট্যাক্সের টাকা নিয়ে হাইকোর্ট সুপ্রিম কোর্টে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ। এতগুলো ছাব্বিশ হাজার মানুষের জীবন, যেখানে চাকরি হচ্ছে মহার্ঘ, চাকরি যেখানে পাওয়া যায় না, সেই চাকরি যদি হঠাৎ করে চলে যায়, তারপরে কি নিয়ম কানুন আছে তিন মাস ছ মাস, সেটা পরের কথা, কিন্তু আপাতত যে অনিশ্চয়তার বাতাবরণ তৈরি হলো, সেই অনিশ্চয়তার বাতাবরণ যদি তৈরি হয় তার জন্য একমাত্র দায়ী যদি কেউ হন তার নাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
সুপ্রিম কোর্টের রায়ে এসএসসির প্রায় ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর হারানোর জন্য ছাত্র সংগঠন এবিভিপি তৃণমূল কংগ্রেস পরিচালিত রাজ্য সরকারকে দায়ী করেছে। নিয়োগ দুর্নীতিতে ব্যাপক স্বজন পোষণ ও অনিয়মের কারণে এই পরিণতি হল বলে এর প্রতিবাদ জানিয়েছেন এবিভিপি রাজ্য সম্পাদক অনিরুদ্ধ সরকার। সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায় বহাল রাখায় এসএসসির প্রায় ছাব্বিশ হাজার প্রার্থীর চাকরি বাতিল হয়েছে। আজকের রায়ের পর তাই তারা স্তম্ভিত। তাদের একটি প্রতিনিধি দল আজ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে দেখা করতে যান। চাকরি হারানো একজনের সঙ্গে কথা বলেছেন আমাদের প্রতিনিধি।
আমার নাম সাগর মণ্ডল, আমার বাড়ি অ্যাকচুয়ালি রানাঘাট নদিয়া এবং স্কুল উত্তর চব্বিশ পরগনা প্রফুল্লনগর বিদ্যামন্দির। আমাদের যোগ্যতাকে বাঁচিয়ে রেখে তবে চাকরিটাকে পেয়েছি, কিন্তু যারা অসৎ উপায়ে আর চাকরি পেল, যারা সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছে তাদের কোনো দণ্ড হলো না, যারা এই টোটাল সিলেকশনটা করেছে তাদের কোনো দণ্ড হলো না, মাঝখান দিয়ে দণ্ড কিন্তু হলাম আমরা।
চাকরি বাতিল নিয়ে সুপ্রিম কোর্টের রায়ের জেরে বিভিন্ন জেলা স্কুলেও ব্যাপক প্রভাব পড়েছে। তালিকায় রয়েছেন পশ্চিম বর্ধমানের দুর্গাপুর নেপালিপাড়া হাই স্কুলের আটজন শিক্ষক শিক্ষিকা। বিভিন্ন স্কুলের মতো সমস্যায় পড়তে চলেছে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট হাই স্কুলও। প্রধান শিক্ষক সৃজিত সাহা জানিয়েছেন, সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারাতে চলেছেন স্কুলের চার শিক্ষক এবং দুজন অশিক্ষক কর্মচারী। আদালতের রায়ে চাকরি হারানোর তালিকায় যুক্ত হয়েছেন বাঁকুড়ার ইন্দাস হাই স্কুলের ছজন শিক্ষক। তালিকায় রয়েছেন কোচবিহারের শীতলকুচি গোপীনাথ উচ্চতর বিদ্যালয়ের সাত শিক্ষক এবং দুজন অশিক্ষক কর্মচারী। চাকরি হারিয়েছেন জলপাইগুড়ির ফণীন্দ্রদেব বিদ্যালয়ের রসায়ন বিভাগের শিক্ষিকা তনুশ্রী সূত্রধর। নদিয়ার কৃষ্ণনগরে যোগ্য শিক্ষকদের চাকরি বাতিলের বিরুদ্ধে আজ জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করে এসইউসিআই। একই সঙ্গে কোচবিহার সদর মহকুমা শাসকের দপ্তর, বর্ধমান এবং উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জেও এসইউসিআই কর্মীদের আইন অমান্য আন্দোলনকে কেন্দ্র করে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। এখন বিজ্ঞাপন, পরে রয়েছে বাকি খবর।
চিন্তা করবেন না, এই হেলমেটটাতে আইএসআই মার্ক দেওয়া আছে।
তো আমি কি করে বুঝবো যে এটাই আসল?
বিআইএস কেয়ার অ্যাপ থেকে, যেখানে একটা ক্লিক করলেই সব গুরুত্বপূর্ণ তথ্য জানা যাবে।
সচেতন গ্রাহক হয়ে উঠুন আর যে কোনো জিনিস কেনার আগে তা সঠিক কিনা সেটা যাচাই করতে আজই ডাউনলোড করুন বিআইএস কেয়ার অ্যাপ।
ফিরে এলাম স্থানীয় সংবাদে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। বাঁকুড়া সদর, বাঁকুড়া শালতোড়া ও পশ্চিম মেদিনীপুরের পিংলায় রামনবমীর শোভাযাত্রা করার অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। তবে প্রত্যেক ক্ষেত্রেই পুলিশ প্রশাসনের সঙ্গে সংগঠকদের আলোচনার পর শোভাযাত্রার রুট নির্দিষ্ট করতে হবে বলে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ এক রায় জানিয়েছেন। মিছিল হতে হবে সম্পূর্ণ শান্তিপূর্ণ। রাজ্যে রামনবমী যাতে সর্বত্র শান্তিতে পালিত হয় তাও নিশ্চিত করতে রাজ্যপাল সিভি আনন্দ বোস রাজ্য প্রশাসনকে কঠোর নির্দেশ দিয়েছেন।
রাজ্যের স্কুলগুলিতে তিরিশে এপ্রিল থেকে গরমের ছুটি ঘোষণা করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ নবান্নে এক সাংবাদিক সম্মেলনে একথা জানান। তিনি বলেন, আগে মে মাসের দ্বিতীয় সপ্তাহে ছুটি পড়ত, তবে ইতিমধ্যে অত্যধিক গরম পড়ে যাওয়ার জন্য এই ছুটি এগিয়ে আনা হচ্ছে। Federation of Cine Technician and Workers card না থাকলেও আপাতত টলিপাড়ায় কাজ পাওয়ার ক্ষেত্রে কলাকুশলীদের সঙ্গে কোনো বৈষম্যমূলক আচরণ করা যাবে না বলে কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে। হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা একই সঙ্গে টালিগঞ্জ স্টুডিও পাড়ায় অচলাবস্থা কাটাতে রাজ্যের তথ্য সংস্কৃতি দপ্তরের সচিবকে তদন্ত করার নির্দেশ দিয়েছেন। উনিশে মে মামলার পরবর্তী শুনানি। ইডেনে আজ সন্ধ্যায় আইপিএল ক্রিকেট ম্যাচে কলকাতা নাইট রাইডার্স সানরাইজার্স হায়দ্রাবাদের মুখোমুখি। টসে জিতে সানরাইজার্স নাইটকে ব্যাট করতে পাঠায়। শেষ পাওয়া খবরে জানা গেছে, কলকাতা নাইট রাইডার্স পাঁচ ওভারে দুই উইকেটে আটত্রিশ রান করেছে। এবারে স্পটলাইটের বিষয় টিবি মুক্ত ভারত। পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের senior medical officer doctor Swapna মুখোপাধ্যায়ের সঙ্গে কথা বলেছেন কল্যাণ লাহা। অনুষ্ঠানটির প্রথম পর্ব শোনা যাবে আজ, দ্বিতীয় পর্ব শোনা যাবে আগামী রবিবার। স্থানীয় সংবাদ শেষ হল।